হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে এমন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে। একটা কনভার্ট ফটোকে কিভাবে 8K রেজুলেশনের 4K ultra photo edit মানে এডিট করব কিভাবে। তো যাই হোক, আমাদের এডিট করার জন্য ফার্স্টে তিনটা অ্যাপ্লিকেশন লাগবে, মানে প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমরা জাস্ট এখান থেকে তিনটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য সরাসরি আমাদের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে সার্চ বারে একটি ক্লিক করে আমাদেরকে সার্চ করতে হবে অ্যাডোবি লাইটরুম। তো আমরা জাস্ট এখান থেকে LR লিখে দিলেই কিন্তু আমাদের অ্যাডোবি লাইটরুম শো করবে। তো আমরা জাস্ট এখান থেকে LR লিখে দিতেছি। তো আমার LR লিখে দেওয়ার পরে এখান থেকে সার্চ করলেই কিন্তু এই যে দেখেন অ্যাডোবি লাইটরুমটা শো করতেছে। তো আমরা জাস্ট এখান থেকে অ্যাডোবি লাইটরুমটা ইনস্টল করে নিব। তো আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে রাখছি। তারপর হচ্ছে যে যেটা আমাদেরকে ডাউনলোড করতে হবে, দ্বিতীয় নাম্বারে যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে রিমিনি। তো আমরা জাস্ট এখান থেকে RIMINI লিখে সার্চ করে দিতেছি রিমিনি। তো আমরা জাস্ট এখান থেকে রিমিনিটা ইনস্টল করে নেবেন। তো আমি জাস্ট এখান থেকে আপডেট করে দিতেছি, কারণ হচ্ছে আমি ইনস্টল করে রাখছিলাম, তো আপডেট এসে গেছে। তো আপনারা জাস্ট এখান থেকে আপডেট করে দিবেন। আপডেট করে দেওয়ার পরে এখান থেকে 3 নম্বরে যে অ্যাপ্লিকেশনটা লাগবে এটা হচ্ছে প্রিসেট। তো আমরা ফ্রি প্রিসেট পাবো এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলে। তো আমরা PR লেখার পরে এখানে দেখেন 2 নম্বরে প্রিসেট লেখা আছে। তো আমরা জাস্ট এখান থেকে প্রিসেটে একটা ক্লিক করার পরে দেখেন অ্যাপ্লিকেশনটা শো করতেছে। তো আমরা জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে দিব। তো অ্যাপ্লিকেশনের কাজগুলো আমি ভিডিওর মাঝে দেখিয়ে দেব। অ্যাপ্লিকেশনগুলো খুব গুরুত্বপূর্ণ, তো আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে আসার পর যে ফটোটা এডিট করব ওই ফটোটাকে সিলেক্ট করে এখানে দেখেন কর্নারে শেয়ার নামক একটা অপশন আছে। তো আমরা জাস্ট শেয়ারে একটা ক্লিক করতেছি। ক্লিক করার পরে ফার্স্টে আমাদেরকে ফটোটাকে একটা রিমিনি দিতে হবে। তো আমরা রিমিনি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করছি। তো আমরা জাস্ট এখান থেকে রিমিনিতে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে এখান থেকে দেখেন যেটা করতে হবে, এখানে দেখেন একটা গটিট লেখা আছে, ওকে গটিট করে দিবেন আপনারা। জাস্ট এখান থেকে ওকে গটিট করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এটাকে ক্লোজ করে দিবেন। দেওয়ার পরে আপনার ফটোটাকে ইনভ্যান্স করবেন। তো আমরা জাস্ট এখান থেকে ইনহ্যান্স করতেছি। তো ইনহ্যান্স করার পরে একটা অ্যাড দিবে। তো আমরা জাস্ট এখান থেকে অ্যাডটাকে ক্লোজ করে দিব। তো অ্যাডটা হইতে পারে 15 সেকেন্ড কিংবা 20 সেকেন্ড। তো আমরা জাস্ট এখান থেকে অ্যাডটাকে ক্লোজ করে দেওয়ার পরে দেখেন 5 সেকেন্ডের একটা লোডিং নিতেছে। কর্নারে দেখেন ক্লোজ চিহ্ন। তো ক্লোজ চিহ্নের পরে ইনভেন্স করার পরে আবারও একটা অ্যাড দিবে।
তো 15 সেকেন্ডের অ্যাড দিবে। তো আমরা জাস্ট এখান থেকে স্কিপ করে দিলাম। দেওয়ার পরে মাঝখানে দেখেন ফটোর মাঝখানে একটা রেখা আছে, তো আমরা জাস্ট এটাকে একটা সাইড করে সরিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে ফটোটা আমরা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য দেখেন কর্নারে দেখেন একটা সেভের মতো আইকন আছে, তো আমরা জাস্ট এটাতে একটা ক্লিক করে দিলাম। তো সেভের মতন আইকনটাতে ক্লিক করার পরে এখানে দেখেন ব্ল্যাক ক্লিক আছে একটা সেভ। তো আমরা জাস্ট সেভে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমাদেরকে 15 সেকেন্ডের একটা অ্যাড দিবে। তো আমাদেরকে 15 সেকেন্ডের অ্যাডটা দেখতে হবে, না দেখলে কিন্তু আমাদের ফটোটা ডাউনলোড হবে না। তো আমরা জাস্ট এখান থেকে 15 সেকেন্ডের অ্যাডটা দেখি তারপর হচ্ছে ক্লোজ করে দেব। তো আমাদের এখান থেকে অ্যাড দেখা শেষ, তো আমরা এখান থেকে ক্লোজ করে দেব। ক্লোজ করার পরে যেটা করতে হবে, এখান থেকে দেখেন saving gallery, saving to gallery. তো আমাদের এখান থেকে সেভ হয়ে গেছে। তো আমরা জাস্ট এখান থেকে কি করব, এখান থেকে আমাদের ফার্স্টে কি করতে হবে, একটা প্রিসেট ডাউনলোড করতে হবে। আমরা যেই ছবিটা রিমিনি দিছি ওইটাতে একটা প্রিসেট করতে হবে। তো আমি এখান থেকে যেই প্রিসেটের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলাম, তো এখান থেকে ফ্রি একটা প্রিসেট ডাউনলোড করব। তো এখান থেকে ফটোটা যেরকম এরকম একটা প্রিসেট ডাউনলোড করবেন, ফটোর সাথে যেন ম্যাচ খায়। তো আমি প্রিসেট ডাউনলোড করে রাখছি, রাখার পরেও আপনাদেরকে আমি দেখাইতেছি আপনাদের সুবিধার্থের জন্য। তো এখান থেকে অ্যাপ্লিকেশনটাতে ঢোকার পর এখান থেকে ভালো একটা প্রিসেট খুঁজে নেবেন। তো আমি এখান থেকে একটা ভালো প্রিসেট খুঁজতেছি, আপনারাও মানে ট্রেন্ডিং একটা প্রিসেট খুঁজে নেবেন। তো এখান থেকে দেখেন একটা পিচ্ছি মেয়ের পিক প্রিসেটটা কিন্তু অস্থির সুন্দর ভাই। তো আমরা এই প্রিসেটটা ডাউনলোড করব। তো ডাউনলোড করার পর জন্য একটা ডাউনলোডে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার নেট কোয়ালিটি যত হাই হবে তত তাড়াতাড়ি ডাউনলোড হবে। কারণ আমার এখানে ওয়াইফাই চলতেছে, তো আমি এখান থেকে নেট কোয়ালিটিটা একটু খারাপই আছে, তো একটু দেরি হবে ডাউনলোডের জন্য। তো এখান থেকে ডাউনলোড হওয়ার পরে কিন্তু একটা অ্যাড শো করবে। তো আপনারা অ্যাডটাকে দেখে তারপর হচ্ছে ক্লোজ করে দেবেন। 5 সেকেন্ডের একটা অ্যাড দিছে, তো আমি জাস্ট এখান থেকে অ্যাডটাকে ক্লোজ করে দিতেছি। তো অ্যাডটাকে ক্লোজ করার পরে এখান থেকে ডাইরেক্ট অ্যাড টু lightroom করতে পারবেন। তো আমাদের অ্যাড টু lightroom করার দরকার নেই, আমরা সরাসরি অ্যাডোবি লাইটরুমে চলে যাব। তো অ্যাডোবি লাইটরুমে চলে যাবেন। তো আমরা জাস্ট এখান থেকে অ্যাডোবি লাইটরুমে চলে যাব। অ্যাডোবি লাইটরুমটা খুঁজে বের করতেছি। তো এখানে দেখেন অ্যাডোবি লাইটরুমে আসার পর এরকম একটা ইন্টারফেস শো করবে।
দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেসটা শো করার পরে আপনাদের কি কি করতে হবে, ফটোস অন ডিভাইস। তো এখান থেকে ফটোস অন ডিভাইসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যেই ছবিটাকে রিমিনি দিচ্ছেন তো ওই ছবিটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ওই ছবিটাকে সিলেক্ট করে নিছি, যে ছবিটা মাত্রই কিছুক্ষণ আগে রিমিনি দিলাম। তো ছবিটাকে সিলেক্ট করার আগে আপনাকে কি করতে হবে, এখান থেকে আপনাকে একটা প্রিসেট ডাউনলোড করছিলেন যে, ওই প্রিসেট থেকে আপনাকে চলে যেতে হবে একটা প্রিসেটে। প্রিসেটে আসার পরে এখান থেকে দেখেন প্রিসেটটাকে আমাদেরকে কপি করতে হবে। তো আমরা জাস্ট এখান থেকে দেখেন 3 ডট আইকন আছে, তো আমরা জাস্ট 3 ডট আইকনে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে দেখেন কপি নামক একটা সেটিংস আছে। তো এখানে দেখেন কপি সেটিংস, তো আমরা জাস্ট এখান থেকে কপি সেটিংসে একটা ক্লিক করব। তো কপি সেটিংসে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এখান থেকে টিক মার্কে একটা ক্লিক করে দিবেন। তো আমাদেরকে টিক মার্কে ক্লিক করার পরে এখানে দেখেন সেটিংস কপি হয়ে গেছে। তো আমরা জাস্ট যে ফটোটাকে রিমিনি দিছিলাম তো ওই ফটোটাতে চলে যাব। ওই ফটোটাতে আসার পরে এখান থেকে আপনাকে কী করতে হবে, আবারও 3 ডট আইকনে একটা ক্লিক করবেন। 3 ডট আইকনে ক্লিক করার পরে এখন দেখেন একই প্রসেসে দেখেন এখানে দেখেন পেস্ট সেটিংস আছে। তো আমরা জাস্ট এখান থেকে পেস্ট সেটিংসে একটা ক্লিক করব। তো আমরা জাস্ট পেস্ট সেটিংসে ক্লিক করার পরেই এরকম একটা লুপ দেখতে পারবেন যে আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড এবং আপনার ফটোর পেজ কিভাবে নিমিষে পরিবর্তন হয়ে গেছে, প্রফেশনাল একটা এডিটের মতো লুকস হয়েছে। তো এখান থেকে আবারও আপনারা চাইলে নিজের পছন্দ মতো কাস্টমাইজ করতে পারবেন। দেখেন অ্যাডজাস্টের মতো একটা সেটিংস আছে, তো আমরা জাস্ট অ্যাডজাস্ট সেটিংসে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে চাইলে নিজের মতের মতো কাস্টমাইজ করতে পারবেন। তো আমি হালকা একটু কাস্টমাইজ করতেছি, চাইলে আপনারাও করে নিতে পারেন। তো এখান থেকে দেখেন ফটোর যেই লাইটিং কাস্টমাইজগুলো আছে, তো আমরা এইগুলো করে নিলাম। তো আপনারাও করে নেবেন। দেখেন ফার্স্টে আছে 5% মাইনাস, তো এখান থেকে তারপর হচ্ছে 10% মাইনাস, তারপর হচ্ছে 18% মাইনাস, তারপর হচ্ছে 15% প্লাস। তো আপনারা এই সেটিংসগুলো করে নেবেন। করে নিলে মানে আপনার ফটোটা একেবারে প্রফেশনালভাবে ম্যাচ করবে। তো আমরা করে নেওয়ার পরে এখান থেকে আমাদের কি কি করতে হবে, ফটোটাকে ডাউনলোড করতে হবে। ফটোটাকে গ্যালারিতে সেভ করার জন্য আমরা 3 ডট আইকনটে আবার একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন উপরে দেখেন save gallery, save gallery to device. তো আমরা জাস্ট এটাতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দিলেই মানে আমাদের লোডিং নেবে, লোডিং নিয়ে আমাদের ফটোটা সেভ হয়ে যাবে। তো আমাদের ফটোটা সেভ হয়ে গেছে। তো আপনি এখান থেকে দেখতে পারলেন কত সুন্দরভাবে প্রফেশনালি একটা স্মুথলি ফটো এডিট হয়েছে। তো এখান থেকে আমি আপনাদেরকে গ্যালারিতে সরাসরি দেখাইতেছি। তো আমি জাস্ট এখান থেকে আমার গ্যালারিতে চলে গেলাম। যাওয়ার পরে এখান থেকে ফটোটা দেখেন। তো দেখেন একটা কনভার্ট ফটো ছিল। তো এখান থেকে তারপর ব্যাকগ্রাউন্ডটাও দেখেন, তো আর ফেসটা তো ভাই কী বলবো। তো তারপর রিমিনি দেওয়ার পরে ফটোটা প্রফেশনাল একটা 8K রেজুলেশনের ফটো তৈরি হয়েছে। তো এখান থেকে তারপর গ্যালারি যখন নিয়ে গেলাম, তো দেখতেই পাচ্ছেন ফটোটার ফাইনাল রেজুলেশন। তো এখান থেকে দেখেন এরকম একটা প্রফেশনাল ফটো এডিট করতে কিন্তু আমাদের কম্পিউটার লাগে, তারপর হচ্ছে ভাই ব্রাদারের কাছে হাত জোরে বলতে হয় ভাই একটা ফটো এডিট করে দিবি। তো এটা বলা লাগবে না। আজকের এই ভিডিওটা দেখছেন, দেখার পরে অবশ্যই নতুন কিছু শিখতে পারছেন। যদি নতুন কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যা থেকে নিত্য নতুন এই কন্টেন্টের আপডেট ভিডিওগুলো আপনার কাছে পৌঁছায়। তো এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।